আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। দেখেন, আমরা আজকে আধুনিক হতে গিয়ে নিজেদের কত ক্ষতি করে ফেলছে, আমরা অনেকে জানিই না এই বিষয়গুলি, বা জানলেও এটাকে বেশি একটা গুরুত্ব দেই না। কীভাবে আর আজকে আধুনিক হতে গিয়েই মৃত্যুর হার দিনে দিনে বেড়ে যাচ্ছে। কীভাবে? দেখেন, আমরা আগে যখন রান্না করতাম, আমাদের মা বোনরা বা স্ত্রীরা যখন রান্না করতো, তখন রান্না করতে হচ্ছে আপনার লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় রান্না করে আমরা যখন খেতাম, সেটার খাবারের কত সুস্বাদ ছিল। তখন ছিল না ফ্রিজ, সবজি আমরা টাটকা সবজি কিনতাম আর রান্না করে খেতাম, আর কত মজাই না পেতাম। আর আজকাল আমরা যখন কিনা বাজার থেকে খাবার দাবার নিয়ে আসতেছি, এনে আবার রাখতেছি ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে সেইটা আবার রান্না করতেছি গ্যাস সিলিন্ডারে। গ্যাস সিলিন্ডারে রান্না করে যখন আমরা খাচ্ছি, তখন কিন্তু আমরা আগের আর সেই সুস্বাদ আর পাচ্ছি না। পাবো কি করে? কারণ আমরা হলো এই যে আপনার যেমন হলো ধরেন মশলা, এগুলিও তো আমরা হলো ব্লেন্ডার মেশিনের মধ্যে ব্লেন্ডার করে সেটা থেকে আবার হলো তরকারি রান্না করি, তো সেটাও কিন্তু আধুনিক জিনিস থেকে। প্রেশার কুকারের মধ্যে যে আমরা রান্নাটা করি সময় বাঁচানোর জন্য, হ্যাঁ, সেটাও কিন্তু দেখবেন যে আপনার হলো আধুনিক জিনিস। ফ্রিজ আধুনিক জিনিস, প্রেশার কুকার আধুনিক জিনিস, এই যে মশলাগুলি যেগুলো আমরা হলো বাটবো, সেটা বাটতেছে আপনার হলো আধুনিক জিনিসের মধ্যে। এই যে আধুনিক জিনিস আমরা সময় বাঁচাতে গিয়ে অবশেষে রান্না করতেছি গ্যাসের চুলায়, তো আমরা কিভাবে সেই সুস্বাদ পাবো? একদিকে সুস্বাদ তো নষ্ট হয়ে যাচ্ছে, অন্যদিকে নতুন নতুন রোগ শরীরের মধ্যে ধরা পড়তেছে। হ্যাঁ, যা এমনও কিছু রোগ হয়েছে এখন যেগুলির ওষুধে নাই, বা ডাক্তার নামই দিতে পারতেছে না এই রোগটার কী নাম দিব। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা যখন কিনা হলো সময় বাঁচাতে চাচ্ছি, তখন আমরা আমাদের নিজেদেরই সময় আবার নিজেরাই কমিয়ে ফেলতেছি। এ বিষয়ে আমাদের কোনোই গুরুত্ব নেই। যেমন ধরেন আগেরকার যুগে ধরেন রাজা যে ছিল, ওই সময় যে যুদ্ধ হতো, হ্যাঁ, দুই রাজার যুদ্ধ লাগলে দেখা গেছে যে হলো দুই রাজারই সৈন্য ছিল। এই সৈন্যরা যখন যুদ্ধ করতে যাইতেন বা যুদ্ধ করতেন, এই যুদ্ধ কিন্তু হতো মূলত তরবারি দিয়ে, ঢাল তরবারি আর তীর ধনুক, এইগুলি দিয়ে যুদ্ধ হতো। এই যুদ্ধে মানুষ বেশি একটা মারা যেত না, বড় জোর হাত কেটে যেত, পা কেটে যেত, কিন্তু মৃত্যুবরণ হতো না সহজে। আর হলেও খুব সংখ্যায় খুবই কম। হ্যাঁ, তখনকার যুদ্ধ ছিল এইরকম। আর আজকের আধুনিক, যখন আমরা আধুনিক হলাম, আধুনিক আগ্নেয় অস্ত্র আসলো, বিভিন্ন ধরনের অস্ত্র আসলো, এই অস্ত্রগুলো দিয়ে যখন আমরা যুদ্ধ করি, তখন কিন্তু আমার কাছে লাগে যে যদি দুদেশ যুদ্ধ করলো, দু দেশে আক্রমণ করলো, এই দেশে যদি 5,000 সৈন্য থাকে, ওই দেশে যদি 5,000 সৈন্য থাকে, আর যদি মাঠে যুদ্ধ লেগেই যায়, তাহলে আমার মনে হয় 5,000-এর মধ্যে একজনও বাঁচবে না। ওনাদের 5,000-এর মধ্যে একজনও বাঁচবে না। কেন বাঁচবে না? যে ধরনের অস্ত্র বের করছে, আধুনিক অস্ত্র, কে বাঁচবে বলেন তো? তাহলে এই যে আধুনিক হতে হতে গিয়ে এখানেও মৃত্যুর হার বেড়ে গেল। তো এখানে হলো আবার মাঝে মাঝে দেখবেন যে হলো গ্যাস সিলিন্ডার হয়ে টিভিতে দেখাচ্ছে, পত্রিকায় আসতেছে, কত লোক মারা যাচ্ছে। কারণ ওই যে আধুনিক হয়েছে, লাকড়ির চুলায় রান্না করলে তো আর মানুষ ওভাবে মারা যেত না। এই যে আধুনিক হতে গিয়ে মৃত্যুর হার বেড়ে গেল। আবার দেখেন ইঞ্জিন চালিত গাড়ি যখন চলে আসলো, তখন অ্যাক্সিডেন্টের হার বাড়লো। আগে রিক্সায় চড়তাম, আগে গরুর গাড়িতে চড়তো মানুষ, ঘোড়ার গাড়িতে চড়তো তারও আগে, হ্যাঁ, তাহলে তখন কি মৃত্যু হতো? ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো আর মানুষ মরতো না, রিক্সা রিক্সা অ্যাক্সিডেন্ট হলে তো আর মানুষ মরতো না, গরুর গাড়ি গরুর গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো আর মানুষ মরতো না। যখন কিনা আমরা হলো সময় বাঁচাতে গেলাম, তখনই মৃত্যুর হার বেড়ে যাচ্ছে। দেখেন, আমি একটা জিনিস চিন্তা করে নিজে নিজে বের করেছি যে আমাদের হায়াত আসলে দিনে দিনে কমতেছে কেন? কমতেছে অনেক কারণ আছে, তার মধ্যে আমি একটা জিনিস বের করেছি। দেখেন, এটা হলো আপনারা শুনে দেখেন তো আমার চিন্তাটা ভুল না সঠিক। যদি সঠিক চিন্তা হয় তবুও কমেন্টে জানাবেন, যদি ভুল চিন্তা ভাবনা হয় সেটাও কমেন্টে আমাকে জানাবেন। দেখেন, আমি শুনেছি আমার বাবার কাছে, বলতো যে দেখ বাবা, আমরা যখন কিনা হলো ছোট ছিলাম তখন তোর দাদা দেখতাম যে 30-35 কিলোমিটার রাস্তা যদি যেত উনি, তো 30-35 কিলোমিটার গেলে দেখা যেত যে হলো ওনার সময় লেগে যেত একদিন দেড় দিন। কীভাবে লাগতো? কারণ ওই সময়টা হয় হেঁটে যাওয়া লাগতো, হ্যাঁ, আর নয়তো বা আরেকটা রাস্তা ছিল, সেটা হলো গরুর গাড়ি। গরুর গাড়িতে করে তাদেরকে যেতে হতো। গরুর গাড়ি তো খুব আস্তে ধীরে চলতো, হ্যাঁ, এই 30-35 কিলোমিটার যেত, গিয়ে আবার গরুটা রেস্ট টেস্ট করতো, আবার রিটার্ন আসতো। এই সব মিলে একদিন দেড় দিন সময় লেগে যেত। একদিন দেড় দিন বলতে ধরেন 12 ঘন্টা বা 18 ঘন্টা সময় লেগে যেত একটা মানুষের 35-40 কিলোমিটার বা 45 কিলোমিটার বা 40 কিলোমিটার জায়গা যাতায়াত করতে। তাহলে আমি এখানে চিন্তা করলাম যে আমরা যখন আধুনিক হলাম তখন কি হলো, ইঞ্জিন চালিত গাড়িতে আমরা যাচ্ছি, আমাদের সময় লাগতেছে মাত্র 1 ঘন্টা। আমরা গেলাম, কাজ সারলাম, চলেও আসলাম। তাহলে এসে আবার আমরা অন্য কোনো কাজ করতে পারতেছি। আর ওই সময়ের মানুষে কিন্তু অন্য কোনো কাজ করতে পারতো না, ওই এক কাজে তাদের একদিন দেড় দিন চলে যেত। তাহলে আমরা কিন্তু সময় বাঁচালাম, ভালো, বেশ ভালো কথা, সময় বাঁচাইছি। কিন্তু সময় বাঁচাতে গিয়ে যে আমাদের মৃত্যুর হার বেড়ে গেল সেটা কখনো কিন্তু চিন্তা করলাম না। কিভাবে এই মানুষগুলি যখন আমরা হলো যাইতেছি দ্রুত গতি, মানে যে দ্রুতগামী যে যানের মধ্যে আমরা চড়েছি, যে যান আমাদেরকে নিয়ে গেল, যে গাড়িটা আমাদেরকে নিয়ে গেল, এরকম গাড়ি নিশ্চয় আরেকটা আসতেছে ওই পথে, তাহলে দুই গাড়ির যখন সংঘর্ষ হচ্ছে সেখানে কিন্তু মানুষ আর বাঁচতেছে না। আর এখানে দেখেন শুধু দ্রুতগামী যেতে চলাফেরা করতে গিয়েও কিন্তু আমাদের অনেক অশান্তি হয়েছে, মানে শান্তিও কিন্তু পাই না। যেমন গাড়িতে যখন আমরা উঠি, তেলের গন্ধ, ধুলাবালি খুব দ্রুত গতিতে এসে নাকের ভিতরে ঢুকতেছে, সেটা একটা ব্যাপার আছে এখানে। পরে আবার দেখেন যে এখানে হলো গাড়িতে উঠে, হ্যাঁ, গিজাগিজি, একজন আরেকজনের সাথে ধাক্কাধাক্কি, এখানে পকেট মারি হচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে, হ্যাঁ, কত দূর অবস্থা। কিন্তু আগে যখন ওই মুরব্বীরা গাড়িতে, গরুর গাড়িতে যেতেন, তারা সুন্দরভাবে ধীরে ধীরে যেতেন, হ্যাঁ, সুন্দর বাতাস পেতেন, সেটা অক্সিজেনটা ফ্রেশ অক্সিজেন ছিল। পাশাপাশি তারা মনে করেন যে হলো ধীরে ধীরে যাইতে একটা যদি বন্ধুর সঙ্গে দেখাও হয়ে যেত, সেখানে নামে মত বিনিময় হতো 2, 4, 5 মিনিট, হ্যাঁ, সেখানে আল্লাহর একটা হলো রহমত থাকতো। কিন্তু এখন তো আর এগুলো হয় না। এখানে দেখা গেল যে আমরা দ্রুত চলতে গেলে, চলতে যেই কিভাবে সময় নষ্ট, মানে মৃত্যুর দিকে চলে যাচ্ছি, কিভাবে চলে যাচ্ছি, এটাই আমি চিন্তা করে বের করেছিলাম। সেটা হলো এরকম, ওই সময়ের মানুষগুলো আপনি দেখেন, তারা কিন্তু বাঁচত আবার 100 বছর, 120 বছর বা 150 বছর। আর আমরা এখন বাঁচতেছি কত? সর্বোচ্চ 20 বছর, 40 বছর বা সর্বোচ্চ 60 বছর। হ্যাঁ, যদিও 60 বছরের আশা করা যায় না, তবুও বলতেছি। তাহলে এইভাবে যদি হিসাব করা যায়, তাহলে দেখা যাচ্ছে তাদের অর্ধেকেরও অনেক কম সময় আমরা বাঁচতেছি। তো আল্লাহ হয়তো বা এটাই ভাবছে যে তোরা যে সুখটা করতেছিস এখন, এই যে যেখানে 12 ঘন্টা 18 ঘন্টা লাগতো একটা মানুষের যাতায়াত করতে, তোরা 1 ঘন্টায় সেটা পার করে দিতেছিস। হ্যাঁ, তো তোরা যেহেতু 1 ঘন্টায় পার করে দিতেছিস, তাহলে তোর তো প্রায় 17 থেকে 9 ঘন্টা সময় তোর হাতে, মানে তুই বেশি পাইলি। তাহলে তোর বেশি বাঁচার দরকার কি? তাহলে তুই কম বাঁচ। আর ওই সময়ের লোকটা তো আসলে 150 বছর তার সময় লেগে যেত, যার কারণে আল্লাহ তাআলা, না সরি, ওই সময়ের লোকটা তো অনেক সময় লাগতো যাতায়াত করতে, এই জন্য আল্লাহ পাক তাকে অনেক হয়তো সময়ও দান করেছিলেন। পাশাপাশি ওখানে কিছু ব্যাপার, বৈজ্ঞানিকেরও কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন ওই লোকটা অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন পাইতো, বা একটা গরুর গাড়িতে যাইতো, তেলের গন্ধ ছিল না। তাহলে এখানে হলো সে বাঁচবে না, তাহলে আমরা বাঁচবো? আজকের কিন্তু ডাক্তাররাও কিন্তু বারবার বলতেছে যে আপনারা হাঁটা চলা করেন, সকালে উঠেন, ফ্রেশ অক্সিজেন নেন। তাহলে এই কথাটাও কিন্তু ওই কথার সঙ্গে মিলে যাচ্ছে। এটা আমি চিন্তা ভাবনা করে বের করেছিলাম, যে এই জন্যই হয়তো আল্লাহ পাক আমাদের হায়াত একটু কমায় দিছে। তো আর এই হলো বিষয় আমাদের হায়াত কমানোর কারণ। ওই যে আমরা ফ্রিজের খাবার খাচ্ছি, প্রেশার কুকারের খাবার খাচ্ছি, আমরা হলো আপনার হলো গ্যাসে খাবার খাচ্ছি, হ্যাঁ, এখান থেকে রোগ বালাই ছড়াচ্ছে, নতুন নতুন রোগ বালাই আসতেছে। যদিও সময় বাঁচতেছে, আমরা ভাবতেছি যে সময় বেঁচে যাচ্ছে, কিন্তু আসলে না, সময় এখানে আমরা আরও নিজের হাত দিয়েই কমিয়ে ফেলতেছি। সময় আমাদের মোটেও বাঁচতেছে না, বরং কমতেছে।
সেটা আমরা যদি চিন্তা করতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু বুঝতে পারবো। তো এই জন্য আমাদের উচিত এইসব জিনিসগুলি থেকে বিরত থাকা, কিন্তু আমরা পারবো না। কেন পারবো না? সময়ের সঙ্গে সময়ের স্রোতে তো চলতেই হবে। কারণ আজকে যদি আমি গরুর গাড়িতে চলতে চাই, মানুষ হাসবে, আর গরুর গাড়িতে আমার চলেও পোষাবে না। তাই মানুষের কাছে হাসির পাত্র হব। তাই এগুলি থেকে আসলে বের হতে পারবো না বা বেরিয়ে আসতে পারবো না। যেমন এই কথাটা চরম সত্য, তেমন আমাদেরকে যে বেঁচে থাকতে হবে সেটাও চরম সত্য। এখন বেঁচে থাকতে গেলে যেটা করতে হবে, অন্তত সকাল সকাল উঠতে হবে, একটু হাঁটা চলা করতে হবে। ওই এসি রুমে সবসময় বসে থাকাটা ঠিক হবে না। ওখান থেকে বের হতে হবে, হ্যাঁ, একটু পরিশ্রম করতে হবে। হ্যাঁ, যা এগুলি করলে হবে কি, নিজের স্বাস্থ্যটা রক্ষা থাকবে, নিজে আমি কিছুদিন হয়তো বেঁচে থাকতে পারবো। আল্লাহ তাআলা হায়াত আর কতদিন দিছে তা জানি না, তবে হ্যাঁ, নিশ্চয় নিয়মের মধ্যে থাকলে আমরা বেশি দিন বাঁচবো এবং রোগ বালাই থেকেও মুক্তি পাবো। ইনশাল্লাহ ভালো থাকবেন, আর একটু লাইক কমেন্ট করবেন, পাশাপাশি এটা একটু শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য মানুষের কাছে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।